ইলিশ কত করে ভাই?
ইলিশ হলো আপনার 600, 700, 500 বিভিন্ন রেটের।
600, 700, 500 করে ভাই। এটা 600, 700, 500 কি কেজি?
হ্যাঁ কেজি।
কেজি আছে। এটা কোথা থেকে আসছে?
এটা হলো আপনার, এটা লইট্টা
লইটা। লইটা কত করে?
900 টাকা।
লইটা হচ্ছে 900 টাকা করে। আচ্ছা, লইটাটা পেট ফাড়া না, একদম আটকানো না?
হ্যাঁ, এটা হলো আপনার পেট আফারা, পেট ফাড়ানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা 60,
আটকি টাকি না? টাকি বা ষাটি। আচ্ছা, এটা আর কেজি কত করে? এটা এইটা হইছে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
আচ্ছা,
চিংড়ি এটা আছে 1000 টাকা।
এটা কি দেশিটা?
হ্যাঁ, এটা দেশিটা ময়ূরপুরের।
দেশি। আচ্ছা, দেশিটা হচ্ছে 1000 টাকা। দর্শক, এই
হ্যাঁ, এটার মধ্যে আবার মান কোয়ালিটি ব্যবধান আছে। হ্যাঁ, দাম বেশিও আছে আর কমও আছে।
ব্যবধান আছে, কমও আছে।
সব শুটকির মধ্যেই কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম।
আচ্ছা, কোয়ালিটি। এই যে বড় ব্যাগের ভিতরে এইটা কি ভাইয়া?
এটা হলো গইনা শুটকি, গইনা সিলেট।
বইনা। বইনা। এটা আসছে কোথা থেকে? সিলেট থেকে আসছে। এটা কেজি কত?
এটা কেজি।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যাত্রাবাড়ি বড় বাজার শুটকির আড়তে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে শুটকি মাছগুলো বিক্রি হয়। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। ভাইজান কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন। ভাইয়ার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বিশ্বজিৎ। দেশের বাড়ি কোথায় ভাইয়া?
দাউদকান্দি, কুমিল্লা।
দাউদকান্দি। আচ্ছা, তো দেখতেছি এখানে অনেক আইটেমের শুটকি মাছ আছে আপনাদের এখানে। এগুলো আসলে কত আইটেমের আছে?
অনেক আইটেম, অগণিত,
অগণিত। আচ্ছা, 50-60 আইটেম হবে তাই না?
অনেক অনেক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো আসে কোথা থেকে?
চট্টগ্রাম থেকে বিভিন্ন, চট্টগ্রাম, মোহনগঞ্জ। হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন জায়গা থেকে আসে। আচ্ছা, এখন দাম কেমন?
এখন একটু আগের চাইতে দাম একটু বাড়তি।
একটু বাড়তি, কারণ কি?
কারণ কি আপনার মাল আপনার এলসি করতে ঝামেলা সমস্যা হয়, ডলারের ব্যবধান, বিভিন্ন রেট।
হুম হুম এটা তো বাহির থেকেও আসে, মূলত ইন্ডিয়া বার্মা থেকেও আসে।
হ্যাঁ, বার্মা, ইন্ডিয়া।
আচ্ছা, শুরুতে আমরা দেখতেছি এইটা কি? এটা
এটা বল টাকি, হ্যাঁ, বা 60,
টাকি না? টাকি বা ষাটি। আচ্ছা, এটা আর কেজি কত করে? এটা এইটা হইছে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
আচ্ছা, এটা হচ্ছে 1000 টাকা। এটা আসছে কোথা থেকে?
এটা হলো আপনার ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছে। আচ্ছা, আর এইটা ভাইয়া কাসকি।
এটা হলো কাসকি ইন্ডিয়ান, এটা হলো 650 টাকা কেজি।
কাসকিটা কত? ইন্ডিয়ান। এইটা তো জনপ্রিয় সবচেয়ে শুটকির ভিতরে, এটা অনেক জনপ্রিয়। এটা কত বললেন?
650 টাকা কেজি। মানে বিভিন্ন রেটের বিভিন্ন দামে আছে।
650 টাকা কাস। হ্যাঁ হ্যাঁ, একই মাছ বিভিন্ন রেটের বিভিন্ন দামের আছে, দামের 700 টাকা।
হ্যাঁ, ছোট বড় ব্যবধান আছে দামে। 700 পর্যন্ত আছে, তারপর 450, 500, মানে মালের উপরে ডিপেন্ড করে, কোয়ালিটি ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে নির্ভর করে। আচ্ছা, আর চিংড়ি কত করে?
চিংড়ি এটা আছে 1000 টাকা।
এটা কি দেশিটা?
হ্যাঁ, এটা দেশিটা ময়ূরপুরের।
দেশি। আচ্ছা, দেশিটা হচ্ছে 1000 টাকা। দর্শক, এই
হ্যাঁ, এটার মধ্যে আবার মান কোয়ালিটি ব্যবধান আছে। হ্যাঁ, দাম বেশিও আছে আর কমও আছে।
ব্যবধান আছে, কমও আছে।
সব শুটকির মধ্যেই কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম।
আচ্ছা, কোয়ালিটির উপরে সব পণ্যেরই একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি নর্মাল নেবেন, নর্মাল দাম।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম, আর এইটা কত করে?
এটা বর্তমানে 600 টাকা কেজি।
600 টাকা। এটার নাম কি?
এটা হলো মলায়া, কেউ বলে চেলা, সামুদ্রিক।
মলায়া। এটা কি সামুদ্রিক? সামুদ্রিক মলায়া, এটা 600 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই পাশেরটা গুড়া, গুড়া চিংড়িটা কত করে?
গুড়া চিংড়ি, এটা বর্তমানে 400 টাকা কেজি।
এইটা বর্তমানে 400 টাকা করে। আচ্ছা, এইটা মূলত ভর্তা যারা বানায় তাদের জন্য।
হ্যাঁ, সব খাইতে পারবেন, তারপর বুনা।
হুম হুম, এইটার জন্য 600 টাকা করে। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি এখানে এই যে বড় ব্যাগের ভিতরে এইটা কি ভাইয়া?
এটা হলো গন্যা শুটকি, গন্যা সিলেট।
বইনা। বইনা, এটা আসছে কোথা থেকে? সিলেট থেকে আসছে। এটা কেজি কত?
এটা কেজি 900 টাকা।
900 টাকা করে। আচ্ছা, এগুলা সিরিয়ালে যা আছে সব এক নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক কোয়ালিটি।
এটা হচ্ছে 900 টাকা করে বইনা না? বইনা। আচ্ছা, গুইনা, গুইনা, গুইনা শুটকি।
গইনা, গইনা শুটকি। হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেরটা কি ভাইয়া?
এটা হলো লইট্টা পেট কাটা,
লইটা, লইটা। আচ্ছা, লইটা কত করে?
এটা 1100 পেট ফাড়া।
এই পেটফাড়া 1100 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন 1100 টাকা করে। কিন্তু আপনারা যাত্রাবাড়ি বড় বাজারে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর এইটা কি ভাইয়া?
এটা হলো সাগরের চাপিলা, চাপিলা, এটা 500 টাকা কেজি।
সাগরের চাপিলা। এইটা কত আজকে? এটা 500 টাকা করে সাগরের চাপিলা। আচ্ছা, আর এইটা ভাইয়া?
এটা মলায়া, এটা 900 টাকা।
মলা। এইটা কত করে? 900 টাকা মলা এটা।
হ্যাঁ, এটা হলো 650 টাকা মলাই।
আর এইটা, এটার নাম কি? সেম একই,
হ্যাঁ, ওই যে বললাম যে কোয়ালিটির উপর, মানের উপর ডিপেন্ড করে দাম।
হ্যাঁ, মানের উপরে সাইজ, কোয়ালিটির উপরে দাম নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইটা ভাইয়া?
এটা লইট্টা
লইটা। লইটা কত করে?
900 টাকা।
লইটা হচ্ছে 900 টাকা করে। আচ্ছা, লইটাটা
হ্যাঁ, এটা হলো আপনার পেট আফারা, পেট ফাড়া না।
পেট ফাড়া না, একদম আটকানো না?
হ্যাঁ হ্যাঁ
আটকানো। এটা হচ্ছে 900 টাকা। আপনাদের এখানে বিভিন্ন কোয়ালিটির আছে দেখলাম যে,
হ্যাঁ, আমি এই জন্যই তো বললাম যে কত কোয়ালিটি আছে আমরা নিজেও জানি না।
তাই?
হ্যাঁ, কোয়ালিটির কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, লইটাটা মানে জনপ্রিয় বেশি বাংলাদেশে, সবচেয়ে বেশি চলে কোনটা আপনাদের এখানে?
হ্যাঁ, লইট্টা, মলায়া, কাসকি, চেপা, বাঁশপাতা চেপা, বেশি প্রোডাক্ট, চিংড়ি,
হুম হুম, এগুলা এগুলা বেশি চলে, বেশি চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা, এই চিংড়িটা কত করে?
এটা 800 টাকা।
এইটা হচ্ছে 800 টাকা করে। এটা কোথার ভাইয়া?
এটা হলো আপনার চট্টগ্রামের।
এইটা চট্টগ্রামের 800 টাকা করে। আর পাশেরটা
এটা হলো ফেওয়া কয়, কেউ বলে ফাতরা।
ফাতরা, ফাতরা ফেউয়া।
হ্যাঁ, ফেওয়া, শুকনা ফেওয়া,
আচ্ছা, এইটা কত করে?
1100 টাকা কেজি বর্তমান রেট।
এটা হচ্ছে 1100 টাকা ফাতরা ফেউয়া।
হুম
আচ্ছা আচ্ছা, এরপরে এইটা কি ইলিশ ভাই?
হুম হুম ইলিশ হলো আপনার 600, 700, 500 বিভিন্ন রেটের।
ইলিশ কত করে ভাই? 600, 700, 500 করে ভাই। এটা 600, 700, 500 কি কেজি?
হ্যাঁ, কেজি।
কেজি আছে। এইটা কোথা থেকে আসছে?
এটা হলো আপনার বার্মায়া মাছ।
বার্মায়া।
হ্যাঁ, টেস্ট মোটামুটি, তবে দেশি ইলিশের মতো না।
আচ্ছা আচ্ছা, টেস্ট কেমন? আর আমাদের দেশি ইলিশের কি শুটকি হয়?
অবশ্যই ওটা আপনার মিনিমাম এখন 1000 থেকে 1200 টাকা লাগবে।
ওইটা কত করে? ওই দেশিটা মানে টেস্টটা বেশি সবচেয়ে, ইলিশের স্বাদ যেটাই বেশি শুটকিও সেম একই অরিজিনাল।
বেশি, টেস্টটা বেশি। ওটাই ওটাই অরিজিনাল।
আচ্ছা, ডুপ্লিকেট
আর এটা আপনার ডুপ্লিকেট। হ্যাঁ, মানে এটা হলো আপনার বাইরের ইলিশ, শুনছেন না?
বাইরেরটা 700 টাকা করে,
হ্যাঁ, মানে মান বেঁধে সাইজ বোঝে।
মান বেঁধে সাইজ বুঝে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে চিংড়ি তো এখানেও দেখছি, এইটা কত করে চিংড়ি?
এটা 350,
এইটা হচ্ছে 350 করে। আর এইটা ভাইয়া, এটা কি মলাই?
এটা 600 মলাই।
আচ্ছা, আর এইটাও কি ভাইয়া বললেন?
হ্যাঁ, এটা 650 মলাই।
650 টাকা। এইটার নাম মলায়া। আচ্ছা, মলায়াটাও অনেক আছে। আর লইটার, এই লইটা এইটা কত করে?
এটা ওটা সেম 900, 900।
সেম একই না, 900 টাকা করে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন লইটা যেটা মানে এটা ফারানা না, এটা হচ্ছে 900 টাকা করে ঢাকা যাত্রাবাড়ি বড় বাজারে।
হুম,
আচ্ছা, আর উপরের এগুলা কি ভাই?
এগুলো আছে বিভিন্ন বাইং, আপনার ফলি, তারপরে হাদাম, এগুলো রূপচান্দা।
হুম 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 এগুলো কি দামিগুলা? এগুলা এই রূপচান্দা এইটা কত করে?
এটা আপনার এটা রূপচান্দা অরিজিনালটা না, বুঝছেন, এটা হলো কালুচান্দা।
এইটা রূপচান্দা, হ্যাঁ হ্যাঁ, এইটা কত করে?
এটা বর্তমানে 2000 টাকা কেজি।
2000 টাকা। এটা কি অরিজিনালটা সামুদ্রিক?
আর যেটা না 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 না, ও যেটা অরিজিনাল ওটা আপনার 4 থেকে 5 হাজার টাকা কেজি পড়বে।
তাইলে মানে যেটা সবচেয়ে টেস্ট বেশি অরিজিনালটা, এটা কি সামুদ্রিক?
হ্যাঁ অরিজিনাল। হুম হুম,
আচ্ছা আচ্ছা, আর এইটা কোথা থেকে আসছে?
এটা সামুদ্রিক
ও, এটা বাহির থেকে আসছে নাকি?
না, চট্টগ্রাম দেশি।
চট্টগ্রামে। কোয়ালিটির উপরে দাম। আচ্ছা, কোয়ালিটির উপরে দাম। এরপরে আমরা এখানে দেখতেছি আরো আছে। আপনাদের এখানে সারাদিন ভিডিও কল শেষ হবে না যে অবস্থা। হ্যাঁ, এইটা কি ভাই?
এটাকে বলে ছুরি।
ছুরি না?
হুম, না সাগরের।
এটা তো নদীর, সাগরের, সাগরের। আচ্ছা, এইটা কত করে?
এটা 800 টাকা কেজি।
এটা 800 টাকা করে। এটা হচ্ছে ছুরি মাছ। আচ্ছা, ছুরি মাছটা।
হুম,
আর এই পুঁটি কত করে? পুঁটি ভাইয়া?
এটা আগে দাম ছিল 700 টাকা, এখন তো একটু কম, কোয়ালিটিটা নর্মাল হয়ে গেছে, এজন্য একটু দাম কম, 500 টাকা।
হুম, এইটা 500 টাকা করে। আর এইটা কি বস্তা সহকারে নাকি রশি দিয়ে বাইদে রাখছেন? এইটা কত ভাই?
না, এটা হলো কেজি হিসাবে, সব কেজি।
এইটা কেজি কত?
এটা কেজি 800 টাকা।
এইটা কেজি 800 টাকা। লইটা, লইটা দর্শক দেখতে পাচ্ছেন, লইটা কিন্তু এটা 800 টাকা কেজি।
হুম,
আর এইটা কি ভাইয়া পোমা?
এটা ফেউয়া, ওই যে এটা নর্মাল না, এটা 800 টাকা।
হ্যাঁ, এইটা কত? এইটাও 800 টাকা করে। আচ্ছা, অনেক ধরনের আপনাদের এখানে কালেকশন আছে শুটকি মাছের ঢাকা যাত্রাবাড়ি বড় বাজারে। এগুলা সংগ্রহ করেন সব চট্টগ্রাম থেকে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন চট্টগ্রাম থেকে, মোহনগঞ্জ, তারপরে হলো আপনার হবিগঞ্জ, তারপর ফরিদপুর।
চট্টগ্রাম থেকে সংগ্রহ করেন। আচ্ছা, হুম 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 আপনাদের কি এখানে নিয়ে আসে?
না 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 না, গিয়ে কিনতে হয়, যায় আনতে হয়।
এখানে যাইয়া আনতে হয়? যাইয়া আনতে হয়। এখন
আমি অর্ডার দিলে মাল পাঠায়, কিন্তু মন মতন হয় না আর কি।
হুম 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 আপনার রুচি মতন আনতে পারেন না, যদি আপনি ফোন দিয়ে বইলা দেন তাইলে ভালোটা দেয় না, বুঝতে পারছি একটু।
হ্যাঁ না, আর যদি আমরা যাই তাহলে আমাকে 50 মতন কিনে আনতে পারি।
হ্যাঁ, বাইসে আনেন, বাইসে আনেন।
হ্যাঁ, যেসব যে রেট থাকে এখন একটু কম বেচা কিনা তো করার কথা, কিন্তু তারপর বেচা কিনা হইতাছে না আপনার।
আচ্ছা, তো বেচা কিনা এখন কেমন হইতেছে? কিছুটা কম হইতেছে।
হ্যাঁ, মালের দাম বাড়তি, সবার হাতে টাকা পয়সা কম,
হুম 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 বুঝতে পারছি। তো ভাইয়ের নাম কি বলছিলেন?
চলতে ক্রাইসিস। বিশ্বজিৎ, বিশ্বজিৎ,
বিশ্বজিৎ, বিশ্বজিৎ ভাই। তো দর্শক দেখলেন যে আজকে ঢাকা যাত্রাবাড়ি বড় বাজারে আসলে কিন্তু আপনারা এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের সামুদ্রিক শুটকি মাছগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের নিত্য নতুন ভিডিওগুলো পেতে। আর উপরেরটা কি বললেন ভাইয়া, ওই যে একদম সুরমা, ওইটা কত করে?
ওটাকে সুরমা বলে। এটা 900 টাকা কেজি, এক নম্বরটা লবণ ছড়াটা।
900। লবণ ছাড়াটা 900 টাকা করে সুরমা। এটা কি এইটা মানে যারা নিবে তাদের এরকমের একসাথে নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা একটাই।
পুরাটা একসাথে নিতে হবে। 1 কেজি আছে, মাপা নাই, যারা নিবে পুরোপুরি একসাথে নিতে হবে।
না, মাপা নাই।
এটা 900 টাকা করে। আর এইগুলো সেম একই দাম 900, সেম একই দাম 900 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ,
আর বড় কথা হলো সামনে তো ঈদ, এই জন্য মালের আইটেমটা কম, মালের আরো ভরপুর থাকে।
ঈদের সময় কম থাকে কেন?
ওই যে ঈদে বন্ধ থাকবে, মালের ক্রাইসিস।
হুম, ও আচ্ছা আচ্ছা, বন্ধ থাকলে কম,
হ্যাঁ, আবার ঈদের এক সপ্তাহ পর থেকে আবার নতুন মাল আপডেট হবে, নতুন মাল আসবে।
ঈদের পরে,
হ্যাঁ, এক সপ্তাহ পরের থেকে নতুন মাল আস্তে আস্তে শুরু হবে।
ঈদের পরে আসবে।
হ্যাঁ, এখন তো মাল আপনার সবাই আনতাছি না, যে ঈদের পরে আসবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 মানে বন্ধ থাকলে কিছুটা আমদানি কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কম হয় বা মালের কালারটা নষ্ট হয়ে যায়।
হুম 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 আর
আমাকে মালের দাম করে কালারে ডিপেন্ড করে দামটা।
কালারের উপরে।
হ্যাঁ হ্যাঁ, টাটকা না না, আমরা মিনিমাম হাফ কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খুচরাও কি দেন না? খুচরাও তো দেন আপনারা? ওইটাই তো খুচরাই ভিতরেই পড়ে, যারা নেয় হাফ কেজি নিচে তো আর নেয় না,
হ্যাঁ না, অনেক সময় 250 গ্রাম চাই, অনেক সময় 50 গ্রাম দেন, আমরা বলি হ্যাঁ হ্যাঁ বলি যে না ভাই আমরা 50 গ্রাম 100 গ্রাম বেচি না।
চাই এসে এইটাও চাই না, বড় আরো তো এরকম সম্ভব না, হাফ কেজি তো কম না।
হ্যাঁ হাফ কেজি, হাফ কেজি নিচে কি দেওয়া যায় কিনা।
হুম হুম আচ্ছা ঠিক আছে। আর এইটা কত বলছিলেন জানি ভাইয়া? এটা 900 টাকা করে।
এটা 900 টাকা বলছিলাম।
আচ্ছা, এইটা যারা নিবে এইরকমের একসাথে নিতে।
হ্যাঁ, এটার মধ্যে আবার সাইজ আছে, আপনার 600 টাকাও আছে, আবার 1500 টাকাও আছে।
হুম, এটা 600 টাকাও আছে, 1500 টাকাও আছে।
হ্যাঁ, সাইজে বড় ছোট ব্যবধান, যত ছোট হইব তত দাম কম, যত বড় হইব তত দাম বেশি বেশি।
কারণ কি সাইজের বড় ছোটর ব্যবধানের উপর দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাইয়া। খুব ভালো লাগলো ভাইয়ার সাথে কথা বলে।
হুম হুম, ঠিক আছে, হ্যাঁ একটু এক জায়গায় যাবো, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া ভালো থাকবেন, একটু ব্যস্ত আছেন বলছিলেন, নাইলে আরো কথা বলতাম ভাইয়া। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।